ডিং ডিং, ওহো ডিং ডিং, আমি তোমাদের ডিংডিং ভাইজান, তোমাদের সব।
এটি আমাদের চিত্রনগর গ্রাম। সবুজে ঘেরা, পাখির ডাকে ভরা, শান্ত সুন্দর এক জায়গা। এই গ্রামেই থাকে ডিংডিংভাইজান। সব সময় হাসি খুশি, সবার প্রিয় আর একটু দুষ্টু। যেখানে মজা, সেখানেই ডিংডিং।
Hello friend.
আহা, কি মিষ্টি ঘুম দিলাম। আজ অনেক কাজ আছে, দেরি করলে চলবে না।
ডিং ডিং, ওহো ডিং ডিং, আমি তোমাদের ডিংডিংভাইজান, তোমাদের সবার বিপদে আপদে আমাকে
মা, আমি একটু বাইরে যাচ্ছি।
ঠিক আছে বাবা, তবে বেশি দেরি করিস না।
পাশে পাবা তোমরা। আমি তোমাদের ডিং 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 ডিংডিংভাইজান।
কি ব্যাপার বলতো বাদল, ডিংডিং এখনো আসছে না?
আহা,
শুনেছিস বাঁশবাগানে নাকি রাতে আলো দেখা গেছে?
ও যে ডিংডিং চলে এসেছে।
দেরি হয়ে গেল অনেক, কেন আগুন লেগেছে তাহলে আমাদেরকেই ব্যাপারটা খুঁজে বের করতে হবে। চল দেখি কিসের আলো জ্বলছে।
ডিং ডিং, ওহো ডিং ডিং, আমি তোমাদের ডিংডিংভাইজান, তোমাদের সবার বিপদে আপদে আমাকে পাশে পাবা তোমরা।
ও যে ডিংডিং চলে এসেছে।
আমি তোমাদের ডিং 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 ডিংডিংভাইজান।
ভয়কে জয় করাই ডিংডিংভাইজানের কাজ, চিন্তা করিস না, দেখি কিসের আলো।
আহা।
আমার ভয় করছে ডিংডিং, যাস না ভাই।
এটা তো ড্রোন ক্যামেরা, এটার আলো বের হয়েছে। দেখলি, কোনো জিনিস না জেনে না বুঝে ভয় করা ঠিক না।